নমস্কার বন্ধুরা, এমডি ফুড গার্ডেনে স্বাগত। বন্ধুরা, এই যে পেয়ারা গাছটার পাশে বসে আছি, এটা হচ্ছে আমাদের হোয়াইট ডায়মন্ড পেয়ারা। এর ফলনটা একটু দেখাই। একটা মাত্র এক বছর বয়সে একটা গাছ, এটা মাটিতে লাগিয়েছি আমি। এর পেয়ারার সাইজগুলো কিন্তু অনেকটা বড়। এই যে দেখুন, এই পেয়ারাটার সাইজ তো প্রায় 400 অ্যাবাভ হয়ে যাবে এটা। আর এই যে দেখুন, আর এই যে এখানে একটা দেখুন, এই যে পেয়ারাটা, এগুলো সব প্রায় 400-র কাছাকাছি হয়ে যাবে। আর এই যে আরও এইগুলোর মধ্যে ছোট ছোট গুটি রয়েছে, এক একটাতে দুটো তিনটে করে। আবার এই যে দেখুন, এই যে ফুল আসছে। তবে এটা কতটা, এর ফলন কতটা দেয়, কি পরিমাণে ফলন দেয়, এর জন্য আমি এটা মাটিতে লাগিয়েছি। আর আজকে এর টেস্টও করব আমরা, করে দেখব যে এটা হোয়াইট ডায়মন্ড পেয়ারাটা খেতে কেমন, ভেতরে সিডস কেমন, সমস্ত কিছু, মিষ্টি কেমন। তো তার আগে যেটা ফলন কিন্তু এই এক বছরই একটা গাছের খুব কমও নয়, আবার খুব বেশিও নয়। হ্যাঁ, আর এই যে নতুন যে পাতাগুলো এখানে আসছে, এগুলোতে কিছু কিছু ফুল আছে। এই যে দেখুন, এই যে কিছু কিছু ফুল আছে। তো এটাকে আমাদের আরেকটু ম্যাচিওর হতে দিতে হবে গাছটাকে, তারপর বোঝা যাবে এর ফলনটা কেমন। তবে এর সাইজটা কিন্তু খারাপ নয়, ভালোই। তবে এটা যে বাইরের যে লুকটা, এই লুকটা হচ্ছে এই যে একটু উঁচু নিচু, একদম প্লেন গাটা নয়, এটা হলে আরও সুন্দর লাগতো। কিন্তু এটা যে পেকে গেলে দেখছেন, এই যে এরকম সাদাটে ভাব হয়ে যায়, বেশ সুন্দর। আবার দেখুন যে পেয়ারার এই সাইজ, এইটা কিন্তু খুব সুন্দর পেকেছে। এটা আজকে আমরা টেস্ট করব। যদিও এটা বেশি বড় হয়নি, ছোট, কিন্তু এটা সুন্দর পেকেছে। এটা দিয়ে দেখি। কাটার সময় বুঝতে পারছি যে এই পেয়ারাটা কিন্তু পুরো একদম কচকচে আছে। আচ্ছা, ভেতরটা দেখি। বাবা, দেখুন, এটা ফরমেশন পেয়ারাটা ঠিক নেই। আর তার জন্য আমি ধরে নিচ্ছি যে সিডের সেকশানটাও হয়তো একটু কম হয়েছে, কিন্তু ওভারঅল সিড খুবই কম, সিড নেই, খুব কম। শুনেছিলাম যেটা সেটাই ঠিক, যে হোয়াইট ডায়মন্ডের সিডস কম হয়। এই দেখুন, এই দু চারটে সিডস আছে এই এর মধ্যে, আর পুরোটাই সিডস নেই, পুরোটাই একদম পুরো শ্বাস। এবার টেস্ট দেখতে হবে। এক কথায় দারুণ খেতে। আজকে জুলাই মাসের 21 তারিখ, সেই জায়গায় দাঁড়িয়ে এত সুন্দর একটা পেয়ারা খাচ্ছি, এত বৃষ্টি হচ্ছে, যথেষ্ট মিষ্টি আছে। আমি তো দেখতে পাচ্ছি যে এটা রেড ডায়মন্ডের থেকেও আমার একটু বেশি মিষ্টি লাগছে। তবে আর এটার যে ফ্লেভার, এটারও একটা সুন্দর ফ্লেভার আছে, আর রেড ডায়মন্ডের ফ্লেভারটাও আর একটা আলাদা, মানে দুটো আলাদা আলাদা ফ্লেভার, দুটোই ভালো পেয়ারা। আর সুইটনেসের কথা ভাবলে প্রায় একই, হয়তো এই সামান্য এটা একটু বেশি হতে পারে, কিন্তু দারুণ একটা পেয়ারা। আর ফলনটা এখনও তাইওয়ান রেড বা ভিএনআরের মতন এতটা ফলন আমি এতে এখনও দেখছি না, একটু সময় দেখা যাবে, কিন্তু এটা বুঝতে পারছি এটা দারুণ একটা খেতে একটা স্বাদের পেয়ারা। আপনারা অবশ্যই আপনাদের ছাদ বাগানে এটা সংগ্রহ রাখতে পারেন, একটু বড় জায়গা দিলে অবশ্যই ভালো পেয়ারা হবে। এই ছিল হোয়াইট ডায়মন্ডের একটা ছোট্ট রিভিউ। দারুণ একটা পেয়ারা, অবশ্যই আপনারা করতে পারেন, খুব খেতে ভালো, একদম নিশ্চিন্তে করতে পারেন।